ভারতের বিভিন্ন মন্দিরে প্রসাদ বিতরণের ব্যবস্থা রয়েছে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী প্রসাদ বিতরণ ও তা গ্রহণ করলে অজ্ঞানতাবশত করে থাকা সমস্ত ভুলের ক্ষমা পাওয়া যায়। ভারতের বিভিন্ন মন্দিরের প্রসাদ বিতরণ ও গ্রহণের মধ্যে অন্যতম হল পুরীর জগন্নাথ দেবের মহাপ্রসাদ। পুরীর জগন্নাথ দেবের মন্দিরে বিভিন্ন ধরনের মহাপ্রসাদ যেমন শঙ্কুদি, সুখিলা ও নির্মলা প্রসাদ তৈরি করা হয়, যার নির্দিষ্ট নিয়ম ও গ্রহণের পৃথক মাহাত্ম্য রয়েছে। শঙ্কুদি প্রসাদ। জগন্নাথ দেবের মন্দিরের শঙ্কুদি মহাপ্রসাদ মন্দিরের ভেতরেই পাওয়া যায় এবং সেটি সেখানেই গ্রহণ করতে হয়। এই প্রসাদ বাড়ি নিয়ে যাওয়া নিষিদ্ধ। ডাল, ভাত, সবজি ও ডালিয়ার মতন একাধিক ভোগ রয়েছে এই প্রসাদের মধ্যে। বাড়ি নিয়ে যেতে পারেন সুখিলা মহাপ্রসাদ। সুখিলা মহাপ্রসাদ জগন্নাথ মন্দিরের অন্যতম মাহাত্ম্যপূর্ণ প্রসাদ। এটি বিশেষ ধরনের শুকনো প্রসাদ যা বাড়ি নিয়ে যাওয়া যায়। খাজা, গজা, লাড্ডু ও অন্যান্য শুকনো মিষ্টি থাকে এই মহাপ্রসাদে। নির্মলা মহাপ্রসাদ। জগন্নাথ মন্দিরে আরেকটি বিশেষ প্রসাদ তৈরি হয় যা নির্মলা মহাপ্রসাদ নামে পরিচিত। চাল দিয়ে এই প্রসাদ তৈরি হয়। জগন্নাথ দেবের মন্দিরের পাশে কৈলি বৈকুণ্ঠতে এই প্রসাদ রাঁধা হয়। উল্লেখ্য, এই স্থানে অর্থাৎ কৈলি বৈকুণ্ঠে জগন্নাথ দেবের পুরনো বিগ্রহ মাটিতে পুঁতে রাখা হয়। এর ফলে এই প্রসাদের মাহাত্ম্য আরও বেড়ে যায়। তবে সকলে এই প্রসাদ খেতে পারেন না। কেবলমাত্র মরণাপন্ন বা চিকিৎসা সম্ভব নয় এমন রোগগ্রস্ত ব্যক্তি এই প্রসাদ খেয়ে থাকেন। মনে করা হয় এই প্রসাদ খেলে সমস্ত পাপ মুছে যায় এবং ব্যক্তি মোক্ষ লাভ করে থাকেন। পাশাপাশি মৃত্যুর ভয় ও চিন্তার মতন নেতিবাচক চিন্তাভাবনা দূর হয়। বলো জয় জগন্নাথ।